খালি কেমনে মানুষের সম্পদ লুণ্ঠন করব, কেমনে হরণ করব, কেমনে খালি লাইন ঠেলবো, শৈল জোর থাকলে আরেকবার ভিতরে গিয়ে খেলায় কারবার হইল এই কারবার। নাউজুবিল্লাহ কইতেন না? আমার নিজে আমার কাছে একজন আইয়া কইছে যে হুজুর ঘটনাটা আমি নিজে সাক্ষী, আমার সামনে হইছে যে এবারায় এই এই খালি ফুতাইতার বড়াই দেহা, এবার সাত ফুট, কয় ফুট ঘুমাইলেছেন সব তো জোরে সবাই কইতেন পারতেন না, কয় ফুট? এবার সাত ফুট। এবারায় আফন ভাইয়ের লগে যে অত্যাচারটা এবারায় করে ফুটের বড়াই দেখাইয়া এবারে এই ধরনের বাহি গেলায়, সেই ধরনের ঘুষি দিয়া লায়, এবার সাত ফুট ফলা দিয়ে আবার এক গুচ্ছ সমান হইয়া উঠছে। কয়দিন পরে পরে হুমকি দেয়, এবারাই কয় আমরা সাত ফুটের লোকে তুই পারবি নি। এইটা এবারায় গিয়া সেরা ঘোষণা দে উত্তর বাজারও, আমার সাত ফুটের লোকে তোরা পারবি নি। আর এবার আর বড় ফুটে কয় তোরা আমরা আসতে ভাইয়ের লোকে পারবি। হেবারা কয় ফুটের কথা কয়, আর হেতে কয় হেবারায় কয় কয় আরে তার এবার আর বড় ফুটে কয় কয় ভাই, হেবারা কয় আমরা সাত ফুটের লোকে তোরা পারবি, আর হেতে কয় আমরা আট ভাইয়ের লোকে তোরা পারবি। কয় তোরা আট ভাই কেমন, তোরা সাত ভাই। কয় আব্বাই বেড়াইয়া আব্বাই বেড়াই তুমি আসতে ভাই। এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে খিসন যাইতো, ঠিক কিনা কও? কথা কনা ঠিক কিনা? আসেনি এই কারবার? না কথা কনা আসেনি এই কারবার? তোমার আল্লাহ সাতরা ফুট দিছে, তুমি বেড়াগিরি দেখা, তুমি সেটা গইড়াই যায় না কানবা, তুমি গইড়াই যায় না কানবা। লও কত মানুষের কত কোটি কোটি টাকা আছে, একটা ফুট নাই। এরকম নাই বাংলাদেশও, একটা জি নাই, একটা ফুট নাই, একটা বাচ্চা কাচ্চা হয় না। তো কয়দিন পরে পরে আজমির শরীফ যায়, কয়দিন পরে পরে উমরা করতে যায়, কয়দিন পরে পরে এতিমখানাত গরু জব করে খাওয়ায়, কিন্তু তার আল্লাহ একটা বাচ্চা দিছে না। আর তুমি রিক্সাওয়ালা খাওয়াইতে পাও না, হ্যাঁ বছরটা ঘুরে না, তোমার ঘর আল্লাহ দিতে আছে সাতজন আটজন নয় জন, কি কারবার যাইতে আছে। তোরা তো সাতাশটা জন হইনা আইস দিয়া লাইছ। আমি যে এই রোহিঙ্গা ক্যাম্পে গেছিলাম সাহায্য দিতাম, এই রোহিঙ্গা ক্যাম্পে উখিয়া টেকনাফ রোহিঙ্গা যাইছিল যারা এখনো আছে আরাকানের মুসলমান, এখনো সাহায্য দিতাম গেছি। পরে গিয়া দিয়ে এক বেডি পনেরো জন বাচ্চা লইয়া বইয়া রইছে। তা আমি পনেরো জন চারিগুলো লইয়া বইয়া রইছে, আমি গিয়া জি গেলাম এখান কেডা? কয় আমরা এইখান দি। আমি কই সব দেখি আপনার? কয় দুইজনে পানি আনতে গেছে। সতেরো সুহাল কত? সতেরো। নিজে দেখেছি, ওই যেই দুইটা পানি আনতে গেছিল খালি এইখান দেখছি না, পনেরোটা দেখেছি।
আল্লাহ তোমারে দিছে। কত বেটার টাকা আছে খাউন না নাই, বংশের বাতি জ্বালাইন না নাই। এবার এক মানুষরে দেখলে কান্দে, আমার এই টেহা কে খাইব, আমার এই জায়গা জমি কে খাইব, আমার ঘর কেড়ায় বাতি ধরাইব। ভাইও তোমারে আল্লাহ দিছে, তুমি শুকরিয়া না আদায় করবা, তুমি বেড়াগিরি দেখাও। এইগুলা মানুষের স্বভাব না, মনে কষ্ট নিও না, বুঝার লাগিয়া কইতে আসি, এটি কোনো মানুষের স্বভাব না, এগুলা কুকুরের স্বভাব, ঠিক কিনা? কোন মানুষ তার সন্তানকে নিয়ে কোন মানুষ বেটাগিরি দেখাইতে পারে না। বেটাগিরি দেখায় দেখবেন কুত্তারায় এই পাঁচ ছয়টা বাচ্চা দেয়, দিয়া সে রেডি যখন কুদ্দুরা কে কু কে কু হিক্কা লয়, কুদ্দুরা আডুই নয়, এডিরে দেখবেন কুত্তারা সাইডা দিয়া এরকম খেরমুড়ার মধ্যে হেলান দিয়া বয়ে বয়ে মুসকে মুসকে হাসে, মার্শাল্লাহ আমরা ইতান্ডি যে যায় তার একটা দৌড়ান দিয়া দেয়। বুড়া কুত্তারা উত্তর পাড়াতে দক্ষিণ পাড়া যাইতে লইছি, এই ছয়টাই মিললে হেতারে বেড দিয়া ধরে লাইছে। হ্যাঁ রাখ দিয়া কয়, রে তোর আব্বার লোকে চলুন না মানুষ রে, তোর মার লোকে চলুন না মানুষ, তোরা সুইটা সুইটা মাথা গিয়ে দিয়া আর যা আমারই ধরে লাইছ, আমরা তোর ভাইকো কাছে খেরকুড়ার কাছে, খেরকুড়ার কাছে গিয়া দেখে মুসকে মুসকে হাসে, দেখছেন না আপনার ফুতাইতে, হ্যাঁ আপনার লোক আমরা চলছি না এক লগে, আপনার ফুতাইতে আমার এমনি বেড দিয়া ধরে লাও। ফুতাইত বড় হইছে, ডাকসা ভুলে না তো ফাতা ফাতা কাই দিয়া যাই জ্ঞান কি হবে না রায় দিয়া দিছে কুত্তা গেছে গা। বেটাগিরি তো খেলা দেখায় তো আল্লাহ। এখন যে কুত্তাটা গেছে গা, বিকালবেলা যাওয়ানোর সময় দেহ বুড়া কুত্তাটা মন খারাপ করে বইয়া রয়েছে। কয় কিতা? বেটাগিরি শেষ। কয় কিতা? কয় দুইটা পানি খাইতে লইয়া ফ্যান হলা ফইরে পড়ছে, আর বাইসা না বুচ্চুর হয়ে শেষ। দুইটা ফ্যান খাইতে লইয়া গরম ফ্যানও ফইরা সিদ্ধ হইয়া গেছে গা, আর বাহি দুইটারে ফোলা ফেনে বেদাইয়া মাইরা লাইছে। ঠিক কিনা কও? তো তুমি বেড়াই ফুটাই তুই বেড়াগিরি দাও, তোমার দলটা ক্ষমতা, তুমি বেড়াগিরি দাও। আরে ক্ষমতা তো বেড়া কচু পাতার পানি রে, টলমল টলমল আটকা কুতরে লেলিরা বাতাস এলে ফাতা ডাকাই তুলে চট করে ফুটে গিয়ে যেমনে ক্ষমতাটা দৈর হ, না হলে সতেরোটা বছর সব গুছাই রেখা থাকতে পারলো না তো ফলাফেন একটা স্লোগানের লগে হেলিকপ্টার দিয়া না। এটা এত সোজা মনে করছে? এত সোজা? ইচ্ছা করলে আপনি ক্ষমতাটা ধরে রাখবেন, এটা সম্পূর্ণ আল্লাহর দান। কার দান? আল্লাহ দিয়া টেস্ট করে পারবেননি। ছোট ফলাবেনে আব্বাই ধান ধান সরাইতো যাইতো লইলে অথবা ধান হুগাইতো লইলে উঠানো ছোট ফলাটা দেখবেন এ খালি আব্বা মাথা ইয়াটা খালিটা আমার মাথার দেন। আরে তার আউস কোনো গন্ধ গেছে না, তারে তো বিশ কেজি আধ মুন্না খাড়ি তার মাথা দিলে তার মাথা ঘাট থাকবো, তে খালি কান্দে, তেও নিব, মার লগে নিব, বাহের লগে নিব। তখন মায় করে গীতা ছোট একটা জাহিয়েন না তার মাথা দিয়া সেরা উপরে তো এক খাবলা দেয়, দিয়া চায় ঘাটটার নমুনা কিরকম। যখন দেখে যে ডিল খায়, কয় এই দিয়ে নাও, তুমি আর নেওয়ার লাগবে না, এই দুগলা লইয়ে এই ডিল খায়, তুমি আধবিন্না খালি লইয়ে টানাটানি করো। আল্লাহ আমরা ক্ষমতা দিয়া টেস্ট করে অল্প দুগলা দিয়া চায় ডিল খায়নি। যখন দেখছে যে ওমা গো তানি দি রঙ্গ পড়ছে, এই তখন আল্লাহ একটা টিকনা দিয়া একটা টিকনা দিয়ে আস্তে করে সরাইয়া কয় তোমার আধমিন্না খাড়ি দেওয়ান যেত না। আর তুমি যদি নীতির উপরে অটল থাকো, তুমি সারা জীবন প্রধানমন্ত্রী থাকলে, তুমি সারা জীবন রাষ্ট্রপতি থাকলে, আমার আল্লাহর সমস্যা কি? ঠিক কিনা কও?